আজকে আমি আপনাদেরকে এমন একটি নামাজের কথা বলবো যেটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত পড়তেন এবং সাহাবীরাও এর প্রতি খুব যত্নবান ছিলেন। এই নামাজটির নাম হল সালাতুল দুহা, বাংলায় একে বলা হয় চাশতের নামাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে মানুষের শরীরের প্রতিটি অঙ্গের ওপর সদকা ওয়াজিব হয়। দুহা নামাজ পড়লে তা সব সদকার বিকল্প হয়ে যায়। সহি মুসলিম। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি নিয়মিত দুহা নামাজ পড়ে তার সব গুনাহ মাফ করা হয়, যদিও সেগুলো সমুদ্রের ফেনার মতো হয়। তিরমিজি। এই নামাজ কখন পড়তে হয় তা জানুন। সূর্য পুরোপুরি ওঠার পর থেকে সকাল প্রায় পনেরো বিশ মিনিট পরে শুরু হয়ে যায় এবং জোহরের আগে পর্যন্ত এই নামাজ পড়া যায়। উত্তম সময় হল সকাল নটা থেকে বেলা এগারোটার মধ্যে। অনেকে এই নামাজ দু রাকাত, চার বা সর্বোচ্চ আট বা বারো রাকাত পর্যন্ত পড়ে থাকেন। এই নামাজ পড়ার নিয়ম হচ্ছে, প্রথমে নিয়ত করুন, আমি দোহা বা চাশতা নামাজ পড়ছি আল্লাহ তাআলার জন্য, মুখ কাবার দিকে। প্রতিটি রাকাতে সূরা ফাতিহা এবং একটি সূরা পড়তে হবে। কেরাত শেষে স্বাভাবিক নফল নামাজের মতোই আদায় হবে। নামাজ শেষে আল্লাহর কাছে রিজিক, মাগফেরাত ও বরকতের জন্য দোয়া করবেন। প্রতিদিন দোহা নামাজ পড়ার অভ্যাস করলে জীবনে রিজিকের বরকত, গুনাহ মাফ ও আল্লাহর রহমত লাভ করা যায়। সুবহানাল্লাহ। ভিডিওটি দেখা শেষে কমেন্টস, লাইক ও শেয়ার করতে ভুলবেন না।